কি রে, তাড়াহুড়ো করছিস কেন? আমরা এখন কোথায় যাচ্ছি?
হাওড়ায় যাব, ওই কিছু কিনতে যাব। তোর কোনো অসুবিধা নেই তো?
না, কিন্তু বেশি রাত হবে না কো?
কেন, তুই ভয় পাচ্ছি নাকি? আমি আছি তো।
ভয় কিছু নয়, কিন্তু রাত্রির সাড়ে দশটার পর ট্রেনটা বড়গেছিয়া স্টেশন পর আর নাকি যায় না।
চল, যা হবে দেখা যাবে, না হলে আমরা লাইনের উপর দিয়ে বাড়ি চলে যাব।
শান্তনু, অনেক দেরি হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে বেরোই, না হলে রাত হয়ে যাবে।
শান্তনু, আমার খুব ভয় লাগছে, চল আমরা বাসে করে পালাই।
বাসে করে গেলে অনেক রাত হয়ে যাবে, রেললাইন ধরে চল, তাড়াতাড়ি পৌঁছে যাব।
এই জায়গাটা খুব ভয়ানক, ভূতটুত নেই তো? আমার খুব ভয় লাগছে।
পাগল নাকি? ভয় পেলে বাড়ি যেতে পারবি না। ভয়কে দূর কর, চুপ করে চল, কিচ্ছু হবে না।
শান্তনু, পিছন দিকে দেখ, ট্রেন আসছে কি?
ওরে বাবারে!
উরে বাবারে, কি তুমি?
কে তুমি?
শান্তনু, পালা এখান থেকে, পালা।
কিরে, দেখলি তো আজ কি হলো? আর কোনোদিনও রেল লাইন ধরে বাড়ি ফিরবি কিরে?
রাকেশ, আমার মনে হয় ওইটা ভূত নয়, মনে হচ্ছে মানুষ বা ভিখারি কিছু একটা হবে হয়তো, মনে হচ্ছে।
ওটা ভূত নয়, ওটা একটা নোংরা পাগল ভিখারি। অনেক অনেক মানুষ ওকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু ওই পাগলটা রেল লাইনে রাতের বেলা সব সময় শুয়ে থাকে। ওটা কোনো ভূত নয়, ওটা একটা ভিখারি পাগল।
দেখ, তোকে কি বললাম, ভূত তুত কিছুই হয় না, এইগুলো সব মানুষের বানানো কথা, বুঝেছিস কি বললাম? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে এবং সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।